আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই সৌদি আরবের টেইলার্স এবং দর্জির কাজে যেতে আগ্রহ প্রকাশ করেছেন। অনেকেই আমাকে ফোন দিয়ে বলেছেন, ভাই সৌদি আরবে আমরা টেইলার্সের কাজে যেতে চাই। তাদের জন্য আজকে দর্জির কাজের একটা সার্কুলার নিয়ে এসেছি। বর্তমানে সৌদি আরবের আলাইনালা কোম্পানি কিছু দক্ষ কর্মী নিয়োগ দেবে বলে আমাদেরকে জানিয়েছে। উক্ত কোম্পানি বাংলাদেশ থেকে দক্ষ শ্রমিক নিয়োগ দেবে। আপনারা অনেকেই বাংলাদেশের বিভিন্ন টেইলার্স, দর্জির দোকান, গার্মেন্টসে কাজ করে থাকেন, তাদের জন্য এটা একটা ভালো সুযোগ হবে বলে আমি মনে করি। কোম্পানি তাদের বেসিক বেতন বলা হয়েছে চোদ্দোশো সৌদি রিয়াল। সেই সাথে আপনারা ডিউটি করবেন আট ঘন্টা। আট ঘন্টার বাইরে যে ডিউটি করবেন সেটা ওভারটাইম হিসাবে কাউন্ট করা হবে। কোম্পানি থাকা, আকামা এবং চিকিৎসার ব্যবস্থা করে দিবে। খাবার আপনার নিজের বলে জানিয়েছে। খাবারের জন্য কোম্পানি এক্সট্রা কিছু পেমেন্ট করবে বলে আমাদেরকে জানিয়েছে। নিয়োগ করবে। উক্ত কোম্পানি জানিয়েছে তাদের বেসিক বেতন দেওয়া হবে চোদ্দোশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা এবং আট ঘন্টার বাইরে যতটুকু কাজ করবে সেইটা অবশ্যই ওভারটাইম হিসাবে কাউন্ট করা হবে। এবং কোম্পানি জানিয়েছে প্রতিদিন তাদের শ্রমিক অবশ্যই ওভারটাইম পাবে। আপনারা অনেকেই এই কাজে যেতে আগ্রহী প্রকাশ করেছেন, তাদের জন্য বলবো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা অফিসে এসে কথা বলবেন। বিভিন্ন দেশের কাজের সার্কুলার পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন এবং সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যম দিয়ে আমাকে সাপোর্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।